বুধবার ঘরের মাঠে রাজস্থান রয়্যালস দলের বিরুদ্ধে খেলতে নামছে গুজরাট টাইটান্স। শেষ তিনটি ম্যাচে জয় পেয়েছে শুভমান গিলের দল। এবার ঘরের মাঠে জয়ের সেই ধারা বজায় রাখাই একমাত্র লক্ষ্য গুজরাট টাইটান্সের। এখনও পর্যন্ত ipl এর ইতিহাসে এই দুই দল ছবার মুখোমুখি হয়েছে। সেখানে গুজরাটে জয়ের পাল্লা ভারী। গুজরাট জয় পেয়েছে পাঁচবার, একবার জয় পেয়েছে রাজস্থান রয়্যালস। ব্যক্তিগত কারণে দেশে ফিরে গিয়েছেন গুজরাট দলের বিদেশি পেসার কাগিসো রাবাদা। তিনি কবে ফিরবেন তা এখনও কোনো রকম নিশ্চয়তা নেই। ফলে তার পরিবর্তে ইম্প্যাক্ট সাব হিসাবে খেলতে নামছেন ইশান্ত শর্মা। গুজরাট দল শেষ ম্যাচে যে একাদশ নিয়ে খেলতে নেমেছিল তাতে খুব একটা পরিবর্তন হবে না বলেই মনে হচ্ছে। এই ম্যাচের প্রাক্তন দলের বিরুদ্ধে খেলতে নামতে চলেছেন জস বাটলার। গত মরশুমে রাজস্থান দলের সদস্য ছিলেন বাটলার, তবে এবার তিনি গুজরাট দলের সদস্য। এবার শুরু থেকেই ভালো ছন্দে রয়েছেন ইংল্যান্ডের এই তারকা ক্রিকেটার। তিনি এদিনও কোনো কামাল দেখাবেন এমনটাই মনে করছেন অনুরাগীরা। অন্যদিকে রাজস্থান দলকে পরপর দুটি ম্যাচে জয়ের পাশ থেকে শেষ ম্যাচে হারতে হয়েছে। রাজস্থান দলের অধিনায়কত্বের দায়িত্বে ফিরে এসেছেন সঞ্জু স্যামসন। আগের ম্যাচে যশস্বীর সঙ্গে ওপেন করেছেন তিনি। এই ম্যাচে রাজস্থান রয়্যালসের খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে যশস্বী খুব একটা ছন্দে নেই। জফরা আর্চারকে নিয়ে চিন্তা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে রাজস্থান রয়্যালসের শিবিরে। পাশাপাশি গুজরাট দলের চিন্তার কারণ অবশ্যই রাশিদ খানের ফর্ম। আহমেদাবাদের পিচ কালো মাটির উইকেট, ফলে এখানে পিচে পেস এবং বাউন্স থাকবে, তা ব্যাটারদের ক্ষেত্রে রান করার জন্য ভালো সুযোগ দেবে এমনটাও মনে করছেন বিশেষজ্ঞরা। এখন শেষ জয়ের হাসি কোন দলের মুখে ফোটে সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.